হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি এখন আছি চন্দ্রকোনা, রাঙামাটির অংশের চন্দ্রকোনা এখানে আছি। এখান থেকে আজকে যাব আমরা সকালবেলা Kaptai Lake. আসলে এখানে দুইটা অংশ আছে, একটা কর্ণফুলী নদী, যে নদীটাতে সাম্পান নৌকা চলবে একবারে ডাইরেক্ট বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। আর এইখানে একটু সামনে আমরা যেখানে আছি তার থেকে ঠিক কোয়ার্টার কিলো দূরে চন্দ্রকোনা পেপার মিল। যদি ভিতরে সুযোগ পাই যাওয়ার তাহলে অবশ্যই অবশ্যই আমরা যাব আর আপনাদেরকে দেখাবো। আর আরেকটা জিনিস, আসলে আমরা এখানে আসার যে মূল উদ্দেশ্যটা সেটা হলো Kaptai Lake. আমরা জানি আমাদের সাথে যারা আছে আরও ভাই ব্রাদার, তারপরে ভাইদের বউ বাচ্চা, এরা সবাই আমার মনে হয় সবাই প্রথম যাচ্ছে Kaptai Lake. আলামিন ভাই, আলামিন ভাই, আমি তো অবাক হয়ে গেছি গা।
কি মনে করেন? কি
কাশ্মীরের ডাল লেক কি? এটাই তো বিশাল একটা ডাল লেক।
হ্যাঁ, তা আপনাদের কি খারাপ জায়গায় আনছি বলেন?
আমি অবাক হয়ে যাই যে আমরা এত টাকা, লাখ লাখ টাকা খরচ করে কাশ্মীরের ডাল লেক দেখতে যাই, না আমাদের যে বিশাল একটা ডাল লেক আছে, এটা কি
আপনারা তো ভিডিও করেন কাশ্মীরে যান, এখন ভিডিও করেন।
ভিডিও তো করতেছি।
রানিং চলতেছে, তুমি শুটিং চলতেছে, তুমি দেখো না।
ভাই আমরা আছি কিন্তু।
মানে আমি সত্যিকার আমি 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 ভাবি নাই যে এটা এত সুন্দর আছে।
আমিন ভাই এবং তার দীর্ঘায়ু এবং প্রতি বছর আমাদেরকে যেন এরকম একটা সুন্দর মনোরম পরিবেশ উপহার দিতে পারে, এই কামনা করি। এটাই হচ্ছে আমার অনুভূতি।
ধন্যবাদ দাদা, খুব সুন্দর কথা বলছেন। আসলে এই যে আমাদের একটা উদ্যোগ বা পরিকল্পনা নিয়ে যদি আমরা এইভাবে বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরতে যাই, মন মানসিকতা সবকিছুই ভালো থাকে। তো আমি এখন যাচ্ছি আলামিন ভাই। আলামিন ভাই, যেহেতু আমরা 2022 সালে এবং 2023 সালে আমরা কাশ্মীর বেড়াতে গেছি, তো কাশ্মীর আমরা যে ঢাল লেক দেখলাম, ওই তুলনায় আমাদের যে কাপ্তাই যে লেকটা, এটা মানে আসলে আপনার কাছে কেমন, আমি সেটা জানতে চাচ্ছি।
কাপ্তাই লেক হলো মিনি সুইজারল্যান্ড। এটা সুইজারল্যান্ডে যে ভিউ পাবেন আপনি, কাপ্তাই লেকে সেম ভিউ পাবেন। হ্যাঁ, আর এখানে যেহেতু আমাদের বড় ভাবি, আমাদের বউ বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। এবং এটা টিপু ভাই যে এখানে আসার জন্য বারবার মানে আমাদেরকে বারবারই বলছে যে রাঙামাটি আমরা ঝুলন্ত ব্রিজ যাব, ভাবি বলছে, এই কারণে আসলে আসা, না হলে আমাদের এখানে আসা হতো না আজকে। হ্যাঁ, তো ধন্যবাদ আপনাদেরকে, আর সবাই আসবে, অনেক সুন্দর।
অসংখ্য ধন্যবাদ, সুন্দর অনুভূতি জানিয়েছেন। এবার ভাবিদের কাছ থেকে একটু জানবো। ভাবি, মানে কি বলবো, বেশ কয়েকটা দেশ সফর করছে, সেই ক্ষেত্রে যেটা আপনি বলবেন কাশ্মীরের যে ঢাল লেক, সেটাও ভ্রমণ করছে। তো আমি ভাবির কাছে আমি জানতে চাইবো কাশ্মীরের ঢাল লেক এবং আমাদের এই সুবিশাল যেই লেকটা আছে, মানে আমি কি আমার অনুভূতিটা আমি প্রকাশ করতে পারতেছি না, আমি পরে করব। আগে আমি আমার অতিথিদের শুনে নেই, আমি ভাবির কাছ থেকে এই সম্বন্ধে অনুভূতিটা জানতে চাচ্ছি। শুনুন।
আমাদেরটা বেশি সুন্দর টিপু ভাই, আমাদেরটা, কারণ কাশ্মীর তো কাশ্মীর, কিন্তু আমাদের দেশে এত সুন্দর একটা জায়গা আছে, এটা আসলেই সুন্দর অনেক বেশি।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাবি। আসলে মানে আমি সত্যি কথা এই জায়গাটা আমি প্রথম আসছি। আমি যদি জানতাম যে আমাদের দেশে এরকম একটা সুন্দর ভিউ, মানে কি বলবো আমি আসলে আমি বুঝাতে পারতেছি না। আমি ঢাল লেকে গেছি একবার না দুইবার গেছি, ঢাল লেকের আমি অনুভূতিটা নিছি, কিন্তু আমাদের বাংলাদেশে যে একটা আছে সত্যিই অসাধারণ, সত্যি অসাধারণ। মানে এমনটা এত সুন্দর, আমার মনে হয় ডাল লেকও ফেল। যদি সরকার এই জায়গা আর একটু বিনিয়োগ করে তাহলে এই জায়গাটা আরো অসাধারণ হবে। দরকার নাই আমাদের হাউস বোট, হাউস বোটের কোনো দরকার নাই। এই অনুভূতি কিছু আর একটু নিরাপত্তা, আর একটু সিকিউরিটি, আরো কিছু একটু সুন্দরভাবে সাজায় দিলে খুব দারুণ লাগবে।
আচ্ছা আপরা, তুমি তো আল্লাহর রহমতে কাশ্মীরের গেলা, ওই যে ভারত গেলা, ইন্ডিয়া, হ্যাঁ, এই যে কাশ্মীর গেলা, তোমার কাছে কাশ্মীর আর এইখানে কেমন লাগতেছে আমাকে একটু বলবে? তোমার
কাশ্মীরও ভালো আছে, এখানেও ভালো আছে।
এখন কি তোমার কাছে এটা খুব ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, কাশ্মীরের থেকে অনেক সুন্দর না?
হ্যাঁ। হ্যাঁ।
মাশাল্লাহ। আর তোমার কাছে কেমন লাগতেছে তুমি আমাকে বলো, তোমার কেমন লাগতেছে? তাই? হ্যাঁ। আচ্ছা আয়েশা, আমি জানতে চাচ্ছি তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে?
হ্যাঁ।
তুমি কি এখানে আসা খুব হ্যাপি? আচ্ছা। যদিও এই লেকটা সুন্দরভাবে সাজিয়েছে, কিন্তু আমি চাচ্ছি যে এটা আরও আকর্ষণীয় করুক, যাতে কাশ্মীরের যে ডাল লেক তার চেয়ে ভালো প্রতিদ্বন্দ্বিতা বাড়ুক, এটাই আমি চাই। আসো আসো। এই এটা কি অরিজিনাল ঝুলন্ত ব্রিজ?
আপনাদের দুইটা জায়গায় নিয়ে যাইতেছি, আপনি বোঝেন?
এটা অরিজিনালটা না।
আপনি সবসময় ভাবিরে লেট করান, আপনার কারণে আজকে লেট হয়েছে না, আরো আগে তাড়াতাড়ি আসতে হয়।
আনিস ভাই, বিলিভ করেন ভাই, এটা আমি আগে দেখি নাই। আপনি যদি কোনো সময় আল্লাহ তৌফিক দেয় ঢাল লেগে যদি যাইতেন আপনি ভাই, তো আপনি ওইটা দেখলে আর এটা বলবেন যে ওইটা ফেল, এটা রাইট।
আমার দেশে এত সুন্দর জিনিস আছে আমরা জানি না।
অনেক বন্ধুরা, আসলে কিছু বর্ণনা দিলে, আমি যদি বর্ণনা দিতে যাই তাহলে কাশ্মীরের যে ঢাল লেক, ঢাল লেকরে আপনি গণায় ধরবেন না, এই কারণে ধরবেন না, কাশ্মীরের থেকে আমাদের যে কাপ্তাই লেকটা আছে অনেক সুন্দর। আপনি এটাতে যে মজা আর অনুভূতিটা পাবেন ডাল লেকে অতটা পাবেন না। হ্যাঁ, ডাল লেকে পাবেন কোনটা, তাদের পরিবেশটা, প্রকৃতির ন্যাচারালটা দুইটা তারা যত্ন করতেছে, বাট আমরা করতেছি না। কিন্তু আমাদের এই জিনিসটাকে যদি আমরা আরও যত্নশীল হই তাহলে কোনো অংশে খারাপ হবে না। মানুষ লাখ লাখ টাকা খরচ করে যে ঢাল লেগে যায় দেখতে, সেই তুলনায় আমাদের এই পরিবেশটা অসাধারণ। আমরা যদি একটু যত্নশীল হই, তাহলে আমাদের পরিবেশটা খুব সুন্দর হবে। এরকম একটা পরিবেশ পেলে কেউ লাখ টাকা খরচ করে ঢাল লেগে যাবে না, এখানেই সময় কাটাবে। কিন্তু সত্যি কথার অর্থে কি আমরা যত্নশীল না। ওই যে দূরে দেখছেন যে পর্যটকরা, তারা এই যে ছোট ছোট ট্রলার বলেন, স্টিমার বলেন, বা এই যে বোট বলেন, এই বোটগুলো দিয়ে তারা বিভিন্ন ঘুরে ঘুরে উপভোগ করতেছে। আর দেখেন যে পানির একটা ঢেউ অসাধারণ।
তো বন্ধুরা, এখন আমি যাব যে রাঙামাটির যে অরিজিনাল যে ঝুলন্ত ব্রিজ, ওইখানে যাব। তো এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, এটা সৌন্দর্য ঠিক ওই ঝুলন্ত ব্রিজের মতো, কিন্তু ওইটা আরো বড়। বিশেষ করে বান্দরবন, রাঙামাটি, এখানে এরকম কিছু ঝুলন্ত ব্রিজ আছে। আমি আমার বন্ধুবান্ধব এবং বাংলাদেশের সবাইকে বলবো যে এই কাপ্তাই এই জায়গাটা এসে কি বলবো যে ইনভাইট করলাম, সোজা কথা। আপনারা এখানে আসবেন, ঘুরবেন, বেড়াবেন, খুব ভালো লাগবে। কাশ্মীর ঢাল লেক এর চেয়ে আমাদেরটাও কম সুন্দর না, হাজার গুণ সুন্দর। আমরা সেই ঢাল লেকে না গেলাম, আমাদের যে সৌন্দর্যটা আছে সেটা উপভোগ করলাম।